সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, দাঁড়ানোর কোনো লাভই নাই। এমনি করলে চলবে?
মনে হয় আকাশ ফিটাইছে, শুধু কাদা আর কাদা। এরকম বাবা ঘুরে বেড়াচ্ছে, সাইকেল কাঁধে নিয়ে চলতে ওঠে। কপাল আমার, সাইকেলটাও পাম নেই। কি করা যায় দেখি, সামনে তো একটা দোকান আছে, যাই সাইকেলটা সারিলি। ও দা, সাইকেল সারাও?
না, এটা তো মিষ্টি দোকান। তুমি মিষ্টি খাবো? দানাদার খাবো?
না।
দেখো তো বৌনির সময় সব জিনিসপত্র বার করি, দেখো তো সাইকেলের দোকান, তুমি কি চোখে দেখতে পাওনি? কি হয়েছে উমা লেইছ?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ল ল ল। ঘড়ি ফুড়ি করলে রে, কি করবে কেন?
কেস পুরা জটিল, আমার সেই মারাত্মক অস্ত্র বার করতেই হবে।
দাঁড়াও, একটা আবার কি রে, ডাক্তার না সাইকেল দোকানদার, ঠিক বুঝতে পারিনি।
তুমি কিছু কইল?
না না কিছু করিনি, তোমার কাজ তুমি করো।
তোমার কাজটা খুব সিরিয়াস গো, খুব serious.
কি হয়েছে?
I am sorry, I am sorry.
হ্যাঁ কি করো তুমি? এটা তো সাইকেল, মানুষ নেই আর বাঁচবে নি মানে কি? I am sorry, কি করো?
হবে নি, হবে নি, কিচ্ছু হবে নি। এই যে আমার যে স্টেথোস্কোপ, এইটার সঙ্গে যদি পালস আর এই কাঁটা যদি নাই ঘুরে, তার মানে সাইকেল ডেড, মানে she is no more, কিছু করার নেই, আমার কোনো দোষ নাই।
আচ্ছা হ্যাঁ
তুমি দেখো কাঁটা ঘুরেটা কি, তুমি দেখো, দেখো কাঁটা কিন্তু ঘুরেনি।
ভাই দেখি দেখি ঘড়ি কি হয়েছে। তা তোমার কাঁটা তো এমনি তো ঘুরেনি, তোমার ব্যাটারি আছে তো?
হ্যাঁ, আমার ব্যাটারি সবসময় রয়, কালকে তো শুধু চলেনি দেখি, নাহলে সবসময় চলে।
কাল নো চলেনি, তুমি সে আজকের খবর
তাহলে কি ব্যাটারি শেষ হয়েছে?
তো কি ব্যাটারি শেষ হয়েছে, তুমি আমাকে ভয় দেখাটো কেন?
তাহলে দাঁড়াও।
জল পান বিরতির পর।
দুটা লিভার মারিয়া তার আবার পিপাসা হয়েছে। এটা মিস্ত্রি নাকি?
শালা মাল বাড়িছে।
এটা কি মিস্ত্রি, কি করে রে? টায়ার বার দিয়ে কি বাবা মারি দিবে নি। আবার তুমি শুনো কেন, জলে চুইব তো।
এই আমি মিস্ত্রি, মিস্ত্রি তুই মিস্ত্রি কথা
ও ভুল হয়েছে তো, ওইবারে কান ধরছে।
চুপ করে বস। কাজ করতে দিবে নি একদম, চুপ করে বস। আই নো অবস্থা হলো তো। আরে যা, আরে আরে ভাই তুই চুপ কর, আমি ওই ততক্ষণ ওই হাবা বারে হাবা গাইনু বারে এটা ও করছে শুধু। চুপ কর চুপ কর ভাই, হাবাটা দেখতে দে দেখতে দে। যা অবস্থা, হাবা কমিতে মনে হয়, হাবা দিতে ঠিক হয়েছে।
আচ্ছা।
আমার কি গাড়ি খোলাটা পুরো কি লস হবে? না, লস করতে দিন মিনিমাম 20 টাকা নিতে হবে। ওদা সৌদি হোটেল এসো তো একটু।
আমাকে কুত্তা বলছে। হ্যালো তোমার রেঞ্জ।
ওদা ইয়ে তো 36টা ফুটা।
হ্যাঁ
36। তোমার সঙ্গে আমি ইয়ার কি মারিনি? এটা আমার গলায় কি জানো তো?
কি
এটা আমার গুরুদেব দিচ্ছে, বিদেশ এসে আমাকে দিচ্ছে। এটা যা তা জিনিস ভাবছো নি?
এটা কি হয়?
36টা ফুটা হয়েছে, 36 দোকানে 720 টাকা হয়।
হ্যাঁ
কোনো বাকিটা কি হবে নি, ফোন পে আছে। আর যদি নতুন টিউব হয় 150 টাকায় হবে। কি করো?
ওখানে দেখলে টিউবটা ভালো দিল, ওখানে রেঞ্জ ঘুরতে ঘুরতে 36টা ফুটে এলো।
তা আমি ইচ্ছা কথা করি তোমাকে আমি।
একটা নতুন টিউব 100 টাকা হবে?
কি হয়েছে?
100 টাকা।
কাপ দিবে যাও, বাকি করলে ঘা দেখে দোকান বার কি দিবে, বাকি করতে আসে। ও তুমি গুছা দেয় পালিয়ে গেলি।
না না দাও, একটা টিউব দাও।
ঠিক আছে, তুমি আর 10 টাকা কম দেবো, 140 টাকা দেবো, যাও। লেছি
তুমি নতুন টিউব দাও।
সকাল সকাল একদম নতুন একটা টিউব। এর নামটা কি পড়ছো তো একবার? নামটা পড়ো শুধু, কি লেখা আছে?
কি
বেড রোক। দামটা দেখো কত মারা আছে, 172 টাকা। তোমার কোনো ভালোবাসা 140 টাকা লেডি। ইয়ার কি মারা এটি তোমার সঙ্গে আমি?
সাইকেল রেডি করার পর।
আইসো আইসো, সাইকেল রেডি হয়েছে, আইসো।
হয়েছে?
হ্যাঁ
বেডে শুলে আবার রোগ হবে না তো? বেড রোগ টিউ?
আরে না, এগুলো কি, এগুলো কি, এগুলো কি করে আমি বুঝতে পারিনি। কোম্পানির নাম বেড রোগ, কোনো বেডে রোগ হবে নি তোমার, তুমি আইসো, ভয় করো ওটা কইনি।
ও আচ্ছা, আমার বেডে শুলে রোগ হবে।
লো যাও, পয়সাটা কে দিয়ে পালিয়ে যাও।
ও পয়সা
হ্যাঁ দাও দাও দাও।
140 টাকাই থাকলো।
ঠিক আছে ঠিক আছে, যাও চল যাও। আবার আইবা বুঝছো দা, আবার আইবা।
আর আইব লুটি নিচ্ছে।